যথাযোগ্য মর্যাদায় প্রদেশ কংগ্রেস ভবনে দেশের প্রথম প্রধানমন্ত্রী ভারতরত্ন পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মজয়ন্তী পালন করা হয়েছে। এদিন কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করলেন প্রাক্তন কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তারপর জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন নেতৃত্বরা। পরবর্তী সময়ে গান্ধীঘাট শহীদ বেদিতে গিয়েও জওহরলাল নেহরুর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন নেতৃত্বরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ সভাপতি বলেন, চোদ্দই নভেম্বর জওহরলাল নেহরুর জন্মদিনটি শিশু দিবস হিসেবে উদযাপন করা হয়। এদিন প্রদেশ কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হবে। এদিন তিনি বলেন, শিশুদের কাছে তিনি চাচা নেহেরু হিসেবে পরিচিত ছিলেন, কারণ তার শিশুদের প্রতি অনুরাগ, ভালোবাসা, স্নেহ দিয়ে তাদের বেড়ে ওঠার যে দিশা ছিল তা আজও দেশে পরিচালিত হচ্ছে। তিনি দেশের শিশুদের সুরক্ষা এবং উন্নয়নের দিশায় কাজ করেছিলেন, কিন্তু দুঃখের বিষয়, আজ এই দেশের শিশুরা অসুরক্ষিত, প্রতিনিয়ত শিশুরা নির্যাতনের শিকার হচ্ছে।
পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করার লক্ষ্যে জাতীয় পতাকা উত্তোলন করে জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি এবং গান্ধীঘাটের বেদিতে আমরা জওহরলাল নেহরুর এই মর্মর বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে যথাযথ মর্যাদায় শ্রদ্ধার সঙ্গে দিনটি পালন করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস এই কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচিতে দিল্লি থেকে জওহর বাল মঞ্চে রাজ্যের যিনি in charge national coordinator Manoj Dutta উনি এসেছেন।
Bureau report, Sbharat Live twenty four hours.